বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি তো বিন্দাস আছি, মহা আনন্দে আছি। তো আজ হচ্ছে শনিবার, বারটা এখন প্রতিদিন মনে করি যে রাত্রিবেলায় ভাবি যে আজকে কী বার কী বার কী বার, তারপরে তোমাদের সামনে এসে বলতে বসি। তো মা চা খেলাম আমি আর মা দুজনে মিলে। আর আজকে আমার ছেলের আসার কথা আছে, তো বেটা এখনও ঘুমাচ্ছে। বললাম বাবা এসো, কখন আসবে? তো ছেলে বললো যে মা আমি ঘুমোচ্ছি, একটু ঘুমিয়ে নিই তারপরে যাব। আর মা সকাল সকাল উঠে কাজ কাম সব সেরেছে। সেরেছে বলতে গেলে আমি অবশ্যই একটু মহারানী, তো এ হচ্ছে কথা। আর চা খেলাম বসে বসে মায়ের বিটিতে। আর গাছে ফুল ফুটেছে আমার কত, এই যে তারাও ব্যাক ক্যামেরা করি। হুম, এই যে। আর এই যে আমার সোনা বাবা তো এখানে বসে আছে, বাবা আসবে তাই। চলো বাবা ঘরে চলো, মাছ দেবো, চলো আছো। আর চাটা খেলাম, এগুলো সব গোছানো গাছানো হয়েছে। মা বলেছে এগুলো সব অ্যাসিড দিয়ে মুছবে। দেখেছো কেমন নোংরা, আমি মোছার পর দেখাবো। এই যে, আর এই রসুনটা নিয়ে এসেছিল আমার বুচু খেলার জন্য, যে ও খেলবে তার জন্য। আর পর্দাগুলো খোলা হয়েছে মোটামুটি, সোফার কভারগুলো লাগানো হয়েছে কালকে রাত্রে। আর এগুলো এখানে রাখা হয়েছে, এগুলো সব কাঁচা হয়েছে, ফ্লাওয়ার ভাস টাস এগুলো সব। আর আমার মা কি কর্ম করছে দেখায়, ওই দেখো সিঁড়ি মুছছে, দাঁড়াও দেখাচ্ছে কি, দেখা যাচ্ছে কি? ওই দেখো সিঁড়ি মুছছে আমার মা। মা বলছে ওসব দেখাস না, ওসব দেখাস না। না না দেখাই, না দেখালে হয় যে কত কাজ করছে আমার মা। আর সকালবেলায় উঠে আমার মা ঘর ঝাড় দিয়ে বাসন টাসন ধোয়া হয়ে গেছে মায়ের। আমি তারপরে ঘুম থেকে উঠলাম, তারপর উঠে আমি গপুকে উঠিয়ে চা বানালাম জাস্ট, আর কিছু না। আর মা হরিনাম শুনতে ভালোবাসে, তো মা হরিনাম শুনছে, অবশ্যই মায়ের ফোনে শুনছে, আমার ফোনে নয়। এই যে, আর মা এটা মুছছে। ভাবছো মাকে দিয়ে এত কাজ করাচ্ছি। আর এগুলো আমার গোপুর জামা কাপড় কাচা হয়েছে, তোলা হয়নি, আপডেটটা দিয়ে দিই। এ ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, এই যে এ ঘরে বিছানা গুছিয়েছি, জানালা খুলিনি কারণ এসি চালাতে হয় যখন তখন। আর এই পর্দাগুলো এখানে ভাঁজ করে রেখেছি, কালকে দেখিয়েছি, এগুলো সব লাগাতে হবে। আর এই ঘরে মানে কিছু গুছিয়েছি, বিছানা টিছানাও গোছানো আছে, শোকেস এগুলো সব গোছানো হয়েছে। আর এই যে ওয়ার্ড, এই ড্রপটার মধ্যে, এটার মধ্যে সব গোপুর জামা কাপড় সব রেখেছি সুন্দর করে গুছিয়ে। ওটা কোথায় রাখবো সেটা এখন বুঝে পারছি না। একটা ইয়ে খালি করে দিয়েছি কারণ বড্ড উঁচু হচ্ছিলো, দেখতে ভালো লাগছিল না। তো ঠাকুরের এই সামনেটায় রাখলে না ব্লক হয়ে যাচ্ছে, আর তো জায়গা নেই, তো যার জন্য দেখি কোথায় রাখবো।
আর এই যে দেয়াল আলমারিটা রয়েছে এটা গোছাতে হবে, এটা আমার গোছানো হয়নি, তো এটা গোছাবো, এটা কাজ বাকি রয়েছে। এগুলো সব কাছাকাছি হয়েছে। আর এই যে এক প্রস্ত কাচবো। আর এই দেখো এখন মায়ের কাছে কাছে ঘুরবে ছেলের। আমার শরীরটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল বলতে গেলে জানি না, সকলেই বলছে তোমার এ খুব শরীর ভালো হয়েছে, ভালো হয়েছে, মুখের সামনে বলছে, বলো বললে খারাপ লাগে না? ছেলের শরীর খারাপ হয়ে গেল আজকে। কালকেও একজনা বললো, আজকেও বলছে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে। মাও বলছে, বলছে ছেলের চোখ মুখগুলো একটু বসে গেছে। মুখের সামনে এরকম হট করে বলে দেয়, কি করে বলে কি জানি, অবাক হয়ে যায় যে ভালো হয়েছে। যতই ওরা পশু হোক, কিন্তু আমি তো ওদের সন্তান রূপে দেখেছি, তো সেটাই হচ্ছে কথা। এরকম কেন বলে জানি না। চলো সব গোছানো গাছানো, বাড়ি ঘর একদম টকটকে। আর ওটা রোদ্রে দেবো, ওখানে আছে মা রেখেছে, মা ফিটফাট করে একদম সব রেখে দিচ্ছে। চলো ছিলাম কেমন ছিল আর এখন দেখো। আর এই দেখো এই দেয়ালগুলো সব মা মুছছে অ্যাসিড দিয়ে দিয়ে। এই দেখো আমি রান্না করছি অবশ্য, এটা ভেবো না যে আমি বসে আছি, আমিও রান্না করছি, মা করছে এগুলো। এগুলো তো আমি এত পারবো না খুঁটিয়ে করতে, আমি করতামও না এত, আমার যেমন হতো ওপর ওপর করে ছেড়ে দিতাম। ওই দেখো, ঠিক আছে, অ্যাসিড দিয়ে ডলে ডলে মুছছে, দেখো দেখো, ঠিক আছে মা মা এই দেখো একদম ঝকঝকে তকতকে করে বালতিতে জল, সার্ফ, অ্যাসিড যা লাগে সব নিয়েছে, নিয়ে যে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করেছে। এখন খাচ্ছি মোমো, আর স্যুপ নিয়ে এসেছে, স্যুপটা ওখানে রেখেছি। এই যে এখন মোমো খাবো। আর ছেলে বলেছে মা আমার জন্য ভেজিটেবল চপ আমি খাবো, ঠিক আছে। মর্নিং, গুড মর্নিং। আজ হচ্ছে নেক্সট ডে, বারটা ঠিক মনে নেই, রবিবার, রবিবার সানডে, সানডে। তো হ্যাপি সানডে সকলকে। আর আমি এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বসে আছি। কারণটা বলি, কারণ আজ হচ্ছে রাধা অষ্টমী, আমি আজকে একটু পুজো, গোবিন্দকে ভোগ নিবেদন করব গপুকে, তাই স্নান করে নিয়েছি। এখন বাজে দশটা চল্লিশ মতো, কারেন্ট নেই সকাল থেকে, টিউবওয়েল পাম্প করে, আর ওখানেই রেখে দাও, রান্নাঘরেই রেখে দাও। টিউবওয়েল পাম্প করে চান করলাম, চান টান করে মা পুজোর বাসনগুলো ধুলো, আর কাজ কাম হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগ বসাবো, মানে ভোগ করব, করে তারপরে পুজোয় বসবো।
বালতিটা এক বালতি কল টিপে জল নিয়ে আয়।
হুম হুম তো মা স্নান করে আসুক। প্রচণ্ড হ্যাপা আজকে, কারেন্ট নেই সকাল থেকে, প্রচণ্ড বাজে অবস্থা। এদিকে বসিয়েছি পায়েস, আর এদিকে করবো সুজি, আর এখানে কিছুটা আমুল গুলে রেখেছি, আর এই যে জল এনেছি বালতি করে, আর সব গুছিয়ে রেখেছি। আর নতুন গ্যাস ওভেনটা শেষ করে শেষ করেছি, ওটা ওখানে রেখেছি। তো চলো জোর কদমে এখন আমার ঠাকুরের ভোগ চলছে।
সুজিটা বানিয়ে নিই, জোর কদমে এখন চলছে। আর আমার পুচু মনে করছে মা কি এত করছে বাড়িতে, কি এত আয়োজন হয়েছে। এক্ষুনি কারেন্ট আসলো, পাম্প চালিয়ে দিয়েছি। আমার পুচু মনে করছে যে মা এত আয়োজন করে দিচ্ছে, কি ব্যাপার, কি হচ্ছে, ও কিছুতেই বুঝতে পারছে না যে মা এত আয়োজন কেন করেছে, ওর বোধগম্য হচ্ছে না। ঠাকুরের ভোগ করা দেখাতে নেই, তাই দেখাচ্ছি না, একবারে কমপ্লিট করে নিই তারপরে। অনেকগুলো জামা আমি অর্ডার করেছিলাম, গপু পরছে, আর আজকে গপু এই নতুন জামাটা পরবে। হ্যাঁ বাবা, জামাটা পাউডার মেখে নিল, জামাটা পরলে চিন্তা মানে বিশাল জামা।
জয় গোপাল।
হাতের করে খেয়ে দিচ্ছে, সামান্য একটা পাপড়ের জন্য এত কিছু করে।
ইয়ে বাবুর তোর শ্বশুরের ওগুলাই হচ্ছে না কেন তাহলে?
তাহলে আপনাকে যেতে হবে বাবুর সঙ্গে, আশা দিয়ে যেতে হবে, আপনার বাড়ি যেতে হবে, মানে বাবু কাগজ ওই ডেথ সার্টিফিকেট লাগবে,
আছে
আমার বাবা
ডেথ সার্টিফিকেট আছে, ডেথ সার্টিফিকেট লাগবে, আর আধার কার্ড বা কোনো কিছু আছে নাকি?
আধার কার্ড আধার কার্ড ভোটার কার্ড আছে, আধার কার্ডটা ভোটার আধার কার্ডটা আমার নিয়ে গিয়েছিল একবার, তা আছে কি কিনা নেই।
তাহলে আপনি আধার কার্ড নেবেন না ডেথ সার্টিফিকেট নেবেন? আর ভোটার কার্ড হবে। আচ্ছা, ভালো শোনেন, এই দুটো কাগজ আর একটা কাগজ হচ্ছে আপনার বাড়ির দলিলগুলো দেখবেন, যদি আশি সালের পাওয়া যায় আগে।
আশি সালের দলিল আমার বাড়িতে নেই, কেননা।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বিশ্বপ্রকাশ সিংহদে পদ্মালয়ে শুভে সর্বে পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম রাধে ওম বিশ্বনাথ। শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো গপু স্নান করে নতুন জামা পরে দেখো বসে আছে আমি সোনা বাবাদা। পুজো করলাম, এইমাত্র পুজো কমপ্লিট হলো। এখন আমি আর মা উপোস করে আছি, এবার খাবো আর ভোগ দর্শন করিয়ে দিই। তো ভোগে দিয়েছিলাম আজকে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, এর আগের দিন গপুকে খিচুড়ি করে দেওয়া হয়নি। খিচুড়ি, পাঁচ রকম ভাজা, এটা পনিরের তরকারি, এটা পাঁপড়, এখানে পায়েস, আর এখানে সুজি করে দিয়েছি, সুজির কি বলে সুজি লাড্ডু আর দই, আর এখানে ফল প্রসাদ অল্পই বানিয়েছি, বেশি বানাইনি। আর এখানে লুচি বড়া, আর এখানে সব ঠাকুরকে ভোগ দিয়েছি। তো এই হচ্ছে আজকে পুজো, আমার রাধাষ্টমীর পুজো আজকে এইভাবেই করলাম যতটুকু পেরেছি। মা আর আমি দুজনেই হেল্প করেছে, মা আমাকে অনেকটা। তো ওই এইভাবে আমার পুজোটা আজকে কমপ্লিট হলো। চলো সকলে বলো রাধে রাধে।